এভরিওয়ান, একদম অরিজিনাল সিলভার ডিস্ক কৌতুকগুলো পাবেন, ফাটাফাটি হাসির বা অনেক কৌতুক আছে। যারা কৌতুক প্রেমিক আছেন, কৌতুকগুলো খুঁজতেছেন, পাইতেছেন না, সিডি ডিভিডি ডিস্কে আমার কাছে পাবেন। ভাদাইমা, শাহিন, মজিবর, হারুন কিসিন্দার এবং কাবিলার কৌতুকগুলা অনেকগুলো আছে, 50 থেকে 60 পিস পাবেন। আর ভাদাইমারে আছে হলো 40, 30-40 পিস। দেখেন এটা চালানো যায়, একদম original silver disc, brand new. দেখেন এটা চালাই, একটা চালিয়ে আপনাদেরকে দেখাই। আর এই দেখেন ডিস্কগুলো দেখেন, ভাদাইমা, সব ভাদাইমা, সব ভাদাইমা, দেখছেন? এই যে ভাদাইমা, এই যে ভাদাইমা, এই যে পেলে হয়েছে, দেখেন এই যে পেলে, এই যে সাউন্ড।
ভাদাইমার ক্যাসেট কিনতে হলে মিউজিক হ্যাভেনের মনোগ্রাফ দেখে কিনবে। বাজারে অনেক নকল ক্যাসেট ভাদাইমা বেরিয়েছে।
এই যে ভাদাইমা, অরিজিনাল ভাদাইমা, দেখছেন ভাদাইমা, অরিজিনাল ভাদাইমা এগুলা।
আমি বড় আশা করে ওরে ওরে বাবা দে না রে মনের আশা।
অরিজিনাল ভাদাইমা, জিন্দা মরা ভাদাইমার ডিস্কগুলো আমার কাছ থেকে কিনতে পারেন, একদম সিলভার অরিজিনাল ডিস্ক, মোট 40-50 পিস আছে ভাদাইমার, অরিজিনাল ভাদাইমার ডিস্কগুলা। যারা ভাদাইমা প্রেমিক আছেন, যারা ভাদাইমা প্রেমিক আছেন তারাই ডিস্কগুলো নিতে পারেন। একদম অরিজিনাল সিলভার ডিস্ক, একদম নিউ, এগুলা এনটেক, ডিজিটাল যুগে বসে একদম নিউ এনটেক ডিস্কগুলো পাবেন। আর আপনার কৌতুকের কৌতুক, যারা কৌতুক প্রেমিক আছেন তারা এগুলো নিতে পারেন। সিডি ডিভিডি ডিস্ক একদম ব্র্যান্ড নিউ এনটেক।